জনগণ সম্পৃক্ত হলে যে কোনো আন্দোলন সফল হবে বলে মন্তব্য করেছেন গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তির আগেই জনগণের বিজয় নিশ্চিত হবে বলেও মনে করেন তিনি। শনিবার গণফোরামের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত নিজের তিরাশিতম জন্মদিন অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর কামাল। কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন সহ গণতান্ত্রিক আন্দোলনে যেসব তরুণরা সম্পৃক্ত ছিলেন তাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের মূল লক্ষ্য বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান ডক্টর কামাল হোসেন।
চাই যে তরুণ সমাজ সক্রিয়ভাবে ভূমিকা রাখুক, কেন দেশের তরুণ সমাজের মধ্যে দিয়েই ভবিষ্যৎকে নিয়ে যে নতুন চিন্তা, গঠনমূলক চিন্তা, এগুলোর সৃষ্টি হয়।